আজকে আমি এক পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলো মজাদার কাবাব বানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। মুরগির মাংসগুলো ছোট করে কেটে নিয়েছি। ডালগুলো কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিব। দুটো কাঁচামরিচ দিব। পরিমাণ মতো পানি দিব। এবার সব উপকরণগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব। বাটার ঝামেলা ছাড়াই ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নেবেন। একটা ডিম দিব, লেবুর রস, ভাজে রাখা পেঁয়াজ, ধনিয়ার পাতা দিব। ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। এভাবে সব কাবাবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। কিছুগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করব, তাই এই বক্সে রেখেছি। আপনারাও এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। বাকি কাবাবগুলো আমি ভাজে নেব।
তোমার পাখিকে খাবার।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।